হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশে দেশে বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি প্রাণঢালা ভালোবাসা। ভিডিও শুরুতে সবাইকে রিকোয়েস্ট করছি প্লিজ একটি লাইক করে দিন এবং ভিডিওটি কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। তো আর দুদিন পরেই ভোট, তো ভোটের জন্য কিন্তু মোটামুটি সব বন্ধ হয়ে গেছে, অফিস আদালত তো মোটামুটি বন্ধ। তো দুই দিন যেহেতু সব বন্ধ থাকবে, বাজার হাটও বন্ধ থাকবে, তো এই কারণে কিছু বাজার করে নিলাম বিকালের নাস্তার জন্য, সকালে নাস্তার জন্য। যেহেতু বাসায় সবাই থাকবে, সবাই বলতে কি মানে আপনাদের ভাইয়া থাকবে, তো একটু ভালো মন্দ বানাবো, খাবো, এই তো। তো যাই হোক, এখন আর কি করব, যেহেতু মানে সব মানে ভোটের সময় ঘনিয়ে আসছে আর মাত্র দুই দিন, তো মোটামুটি সব দোকানপাট অলরেডি কিছুটা বন্ধ হয়ে গেছে, আবার কিছুটা খোলা আছে। তো আজকেই লাস্ট মনে হয় দোকান খোলা, মানে দোকানপাট বাজার খোলা, কালকেতে হয়তো সব বন্ধ থাকবে, ঠিক আমি জানি না, তবে আগের থেকেই আমি সব বাজার করে নিলাম। আর আজকে শুধু শুকনা নাস্তা, মানে নাস্তার জন্য আর কি কেনাকাটা করেছে। তো কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের দেখাবো। তো তেঁতুল কিনলাম, মানে এই ফুচকা খাওয়ার জন্য, ফুচকা চটপটি খাবো ইনশাল্লাহ, ওইটারও হয়তো ভিডিও হবে। তারপর মুড়ি কিনলাম, মুড়ি মানে ভর্তা বা খাওয়ার জন্য টমেটো, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে মানে মুড়ি ভর্তা যে মাখায় সেটাই করব আর কি। আর খুদের চাল কিনলাম, মানে খুদে খুদে ভাত খাওয়ার জন্য খুদি, তো পোলাও চালে খুদে কিনে নিয়েছে এক কেজি। আর চানাচুর কিনলাম, টমেটো কিনলাম, তারপর এই পেয়ারা কিনলাম। যেহেতু একটু বাসায় থাকবো, একটু মাঝে মানে বিকেলবেলা বা দুপুরবেলা তখন ভালো লাগবে খেতে আর কি, কাজের ফাঁকে। তো আমি পেয়ারার যে পলিগুলো আছে একটু খুলে নিচ্ছি, এভাবে তো রাখা যাবে না, পচে যাবে। আর পেয়ারা এক কেজি কিনে নিয়েছি, আর সব বাকি ফল আধা কেজি আধা কেজি করে কেনা হয়েছে। কারণ বেশি ফল কিনলে হয় কি খাওয়া হয় না, পচে যাবে। তো যেহেতু আমাদের ফ্যামিলিতে লোক সংখ্যাও কম, তাই অল্প অল্প করেই বাজার করা হয়েছে বিকেলে নাস্তার জন্য জাস্ট। আর এভাবে নুডলস, পাস্তা, তারপর অন্যান্য যে মানে বিকেলে নাস্তার জন্য যে সামগ্রী, ওগুলো আগেই কেনাকাটা করা আছে আমার, তো ওইগুলো কিনিনি আর কি। জাস্ট ফল আর একটু টুকিটাকি নাস্তা পাট এই কিনলাম। আর লেবু কিনেছি, লেবুর অনেক দাম বেড়ে গেছে অলরেডি, রোজার আসার আগেই কিন্তু মোটামুটি সব কিছুর দাম বেড়ে যাচ্ছে। মানে এই যে দুই দিনের ছুটি, এতেও কিন্তু দাম বেড়ে গিয়েছে। তো যাই হোক, চারটা লেবু চল্লিশ টাকা নিচ্ছে, মানে এই অবস্থা আর কি। আর এই যে বোম্বাই মরিচ, অনেকে নাগা মরিচ বলে, অনেকে বোম্বাই মরিচ বলে। তো এই বোম্বাই মরিচ খুবই ভালো লাগে। তো একটা বোম্বাই মরিচের দশ টাকা করে পিস নিছে। তো যাই হোক, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।